এই প্রচণ্ড রৌদ্র আর খরতাপে যখন নিজেকে পিপাসার্ত মনে হয়, তখন আমি চলে যাই নিউ ঘোষ টি অ্যান্ড লস্যি স্টলে। বাবাইদার লস্যি তার নিজে হাতে ঘরোয়া মোষের দুধের তৈরি দই, সেই দইকে প্রথমে মিক্সার গ্রাইন্ডারের যে ডিব্বা তাতে দিয়ে দেওয়া হয়, তাতে বিট নুন অ্যাড করা হয় এবং বিট নুনের পর তার সাথে তার কাছে প্রচুর পরিমাণে এসেন্স রয়েছে, তার মধ্যে সে এটাতে ভ্যানিলা এসেন্স দিল। ভ্যানিলা এসেন্সের পর পরিমাণ মতো 1 চা চামচ করে পার গ্লাসে হিসাবে গুঁড়ো চিনি, মানে চিনির ডাস্ট অ্যাড করে দেয়। চিনি ডাস্টের পর সবারই যেন সর্দি কাশি সব কিছু দিকটা বজায় রাখার জন্য শুধুমাত্র বরফের জল দেয় এবং বরফের জল দেওয়ার পরে মিক্সার গ্রাইন্ডারকে চালিয়ে দেয় সে ফুল স্পিডে এবং গ্লাস করে সেই লস্যি সার্ভ করা শুরু হয়। আহা, সে লস্যি সার্ভ করার পরে সে মিশিয়ে দেয় তার নিজের হাতে তৈরি স্পেশাল গুঁড়ো মশলা, যে গুঁড়ো মশলা।